রাধে রাধে বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি পারমিতা চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে আজকে। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার দিন সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আজকে এটা ভ্লগ ভিডিও বললে একটু ভুল হবে, কিছু টিপস মানে কিছু নতুনত্ব টিপস দেবো যেটা নাকি তোমাদের কাজে লাগবে, সেই অনুযায়ী আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা Housewife রা কিভাবে energetic থাকবো, কিভাবে এনার্জি নিয়ে আমরা সারাদিন কাজ করব। তো ফার্স্ট যে টিপসটা আমি বলবো, ফার্স্ট পয়েন্টটা যেটা বলবো সেটা হচ্ছে খুবই একটা মানে অকাজের পয়েন্ট বলতে পারো, সেটা হলো হালকা মেজাজে কাজ করবে। কোনো কাজ নিয়ে হেডেক নেওয়া উচিত না, নির্দিষ্ট সময় কাজটা শেষ করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তাই ধীরে ধীরে কাজ করো, ধীরে ধীরে কাজ করলে কিন্তু কাজটা শেষও হবে, আবার তোমার কোনো হেডেকও থাকবে না। আর নাম্বার টু হচ্ছে যখন যে কাজটা করবে সেটা, যখন যে কাজটা থাকবে সেটা করে নেওয়ার চেষ্টা করবে। যে যেমন জামা কাপড় গুছানোটা, জামা কাপড় গুছানোটা দেখলে আমি একদম ফেলে রাখলাম না, কিন্তু যে দুটো আমার জামা ছিল সেই দুটো জামাই আমি গুছিয়ে নিলাম, কারণ কাজ যত রেখে দেবে কাজ কিন্তু বেড়ে যাবে। তাই যখনকার কাজ তখন শেষ করে নেবে, তাতে ঘর পরিপাটিও থাকবে। আর ঘর পরিপাটি থাকলে সেটা দেখে কিন্তু আমাদের কাজের এনার্জিও বেড়ে যায় আর মনও ভালো লাগে। আরেকটা জিনিস হচ্ছে নাম্বার থ্রি যে টিপসটা বলবো সেটা হচ্ছে এই যে আমি রান্না করছি, গরমকালে অন্তত হালকা পাতলা রান্নাটাই বেশি করবে, একসাথে অনেক পদের রান্না ডেলি করতে যাবে না, যতটুকু দরকার সেটাই করো। এক গাদা রান্না একসাথে করে নিয়ে তাতে কি হবে যে আমাদের সব যে এনার্জিটা সেটা পুরোটাই আমাদের রান্নাতেই চলে যাবে, বাকি কিছু কিন্তু আর হবে না। তাই যতটুকু দরকার ততটুকু করো, তাতে এনার্জিও বাড়বে, ক্লান্ত লাগবে না। আজকে যেমন আমি বাঁধাকপির তরকারি, চাটনি আর ডাল অল্প করে ডাল করলাম, বাঁধাকপির তরকারি আর এই যে চাটনি, ব্যাস, আর ভাত। আমি কিন্তু আর কোনো হাবিজাবি রান্না করিনি, যতটা না করলে নয় ততটাই।
এতে সত্যি বলছি এনার্জি কিন্তু অনেক বাঁচে, ক্লান্ত লাগে না। নাম্বার ফোর যে টিপসটা বলবো সেটা হচ্ছে আমরা জল বা শরবত বা ফল বাড়ির অন্যান্য সদস্যদের দিকে এগিয়ে দিই, কিন্তু নিজে সেটা খেতে বা পান করতে ভুলে যাই। সেটা কিন্তু করলে একদম চলবে না, কারণ জল শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে শরীরকে energetic করে তোলে। তাই জন্য নিজে যদি এনার্জি নিয়ে ফুল ফর্মে যদি জীবনটা কাটাতে চাও তাহলে নিজের দিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সেই খেয়ালটা রাখার জন্য অবশ্যই নিজেকে ভালো করে জল পান করতে হবে বা ফল খেতে হবে বা শরবত খেতে হবে। নাম্বার ফাইভ যেটা বলবো সেটা হচ্ছে মানসিক অলসতা দূর করে পার্ট বাই পার্ট ডেলি কাজ করো। একদিনে সব কাজটা করতে যাবে না, মানে আমি একদম একদিনে সমস্ত ফার্নিচার ডাস্টিং ক্লিনিং করব এরকমটা করতে যাবে না। আমার যেমন বাড়ি বড়, এতগুলো ঘর, তাতে অনেক রকম ফার্নিচার রয়েছে, এবারে সেগুলো যদি আমি একসাথে সব ডাস্টিং করতে যাই তাহলে আমার প্রচুর প্রেশার পড়ে। তাই আমি কি করি, আমি পার্ট বাই পার্ট ভাগ করে নিই। এই যে আজকে যেমন আমি ফ্রিজের সারফেসটাকে পরিষ্কার করছি, কোনো দিন ফ্রিজের ভেতরটা পরিষ্কার করি, এরকমভাবে কিন্তু আমি ভাগ করে নিই। একদিনে কিন্তু সবটা পরিষ্কার করতে যাই না। আর প্রতিদিন যদি পার্ট বাই পার্ট করে পরিষ্কার করো তাহলে পুরো বাড়িঘরটাই পরিষ্কার থাকবে। আর কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যখনই আসবে তখনই তাদের এটাই মনে হবে, বাবা তোমার বাড়িঘর কি করে সবসময় এতটা পরিষ্কার থাকে। এটা কিন্তু সত্যি কথা, ঘরবাড়ি পরিষ্কার করার এটা কিন্তু একটা ইউনিক টিপস, যে একসাথে আমরা মনে করি সব একদিনে পরিষ্কার করব, তাতে সব ঝকঝক করবে, কিন্তু তাতে কি হয়, একদিনে পরিষ্কার করে আমাদের কিন্তু প্রচুর ক্লান্তি এসে যায়, এনার্জি পাওয়া তো দূরের কথা, এনার্জি সব শেষ হয়ে যায়। তাই একদিনে কাজ করার তো দরকার নেই, অল্প অল্প করে কাজ করি, তাতে কি হবে, কাজটাও কমপ্লিট হবে আর ঘরবাড়ি পরিষ্কারও থাকবে, তাই না? ঘরবাড়ি পরিষ্কার রাখতে আমরা ভালোবাসি, তাই সেটাই থাকবে, ঘরবাড়ি নোংরা থাকবে না। আর ওদিকে আমাদের যেটা মেইন জিনিস সেটা হচ্ছে এনার্জি হারিয়ে যাবে না। তাই জন্যে কিন্তু আজকে আমি এই ফ্রিজের সারফেসটাকে ক্লিন করছি, যে পুরো ফ্রিজটা একদম ধরে পরিষ্কার করতে আমি গেলাম না, সেটা তোমরা দেখতে পেলে। এরপরে নাম্বার সিক্স যে টিপসটা বলবো সেটা হলো বাড়ির অন্যান্য সদস্যদের সাথে কাজ ভাগ করে নাও। জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ নিজেকেই করতে হবে একদম না, এরকম কোনো মানে নেই।
এই যে আমার হাজব্যান্ড এখন বসে কিছু কাজ করছে, কাজ করার পরে কিন্তু সে তার নিজের ল্যাপটপ ব্যাগে ভরে সব কিছু কিন্তু সে নিজেই গুছিয়ে নিল, গুছিয়ে রেখে দিল। এমন না যে আমি তার জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলাম। তার ব্যাগ, তার ছাতা, তার জলের বোতল, এগুলো কিন্তু সে নিজেরটা নিজেই সবসময় সঠিক জায়গায় রাখে, আর সেটা আমার বলে দেওয়া, কারণ সব কিছু আমার একার দ্বারাই কিন্তু সম্ভব নয়, তাই তোমরাও সেটাই করো। নাম্বার সেভেন বলবো, বাড়িতে অবশ্যই কিছু গাছ রাখো, গাছের সাথে সময় কাটাও, এতে মন ফুরফুরে হবে। কিছু ইনডোর প্ল্যান্ট রাখো, ব্যালকনি গার্ডেন করো, সবুজের ছোঁয়ায় মনও কিন্তু সবুজ হয়ে ওঠে। রোজ গাছেদের সাথে কিছু সময় কাটাও, কিছু প্ল্যান্টিং করো, কোনো দিন কোনো দিন একটু এই যে ডালগুলো ছেঁটে দেওয়া, কোনো দিন গাছের পাতাগুলোকে একটু মুছে দেওয়া, এরকম প্রতিদিন গাছেদের সাথে কিছুটা কিছুটা করে টাইম স্পেন্ড করো, তাতে মন ভীষণ ভালো থাকে। গাছ কিন্তু লাইফে পুরো সবুজ নিয়ে আসে। আর নাম্বার এইট যেটা বলবো সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট এটা, আর সেটা হলো প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখো। এই সময়টা গান শোনো, বই পড়ো, স্কিন কেয়ার করো, হেয়ার কেয়ার করো, যা মন চায় করো। নিজের সাথে কিছুটা সময় কাটাও, আর নিজের সাথে সময় কাটানোর অভ্যাসটা তৈরি করো, তাতে মন অনেক ভালো থাকবে। আর মন যদি ভালো থাকে তাতে কিন্তু শরীরও এনার্জিতে ভরপুর থাকবে। আর দেখো এখন এই যে আকাশটা দেখিয়ে নিচ্ছি, আকাশটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব চকচকে, কিন্তু প্রচুর রোদ। তাহলে বন্ধুরা যেমন রোদ তেমন গরম, কি আর বলবো বলো, সব জায়গাতেই এক। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। হরে কৃষ্ণা।